মুহূর্তে সবকত বড় খবর ভাই, আপনারা জানেন, গতকালকে হুমায়ুন কবির এসেছিলেন ফুরফুরা শরীফে। আব্বাস, নওশাদ, সাফির সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী, আরও সব সিদ্দিকীর সাথে দেখা করার জন্য হুমায়ুন কবির এসেছিলেন। আর দাদা হুজুর দরবারে কিন্তু তাকে নামাজ পড়ার জন্য উনি কিন্তু ইঙ্গিত রেখেছিলেন, এসেছিলেন। সাফিরির সঙ্গে দেখা হয়েছে, ইব্রাহিম সিদ্দিকীর সাথে দেখা হয়েছে, আর আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীকে দেখা হলো না। সেটা এলে কিন্তু এখন বাংলায় তোলপাড় চলছে। তহা সিদ্দিকীর বাড়ি প্রথম গেছিলেন কে? তহা সিদ্দিকীর বাড়ি প্রথম গিয়েছিলেন হুমায়ুন কবির। হুজুর জলসা করে, রাত ভারী রাত্রে ঘুমায়, সকাল অবধি উনি মানে 11টা 10টা 15 ঘুমায়। উনি বলেছিলেন আমি এখন ঘুমাচ্ছি, নামাজের পর আমি দেখা করলে সাক্ষাৎ হবে, আর যদি ওনার কাজ যদি কোনো থাকে তো কাজ মিটিয়ে আসুক। সেটা তোহা সিদ্দিকী বলেছে। উনি এসেছে একটা এমএলএ, উনি একটা মানে একটা বড় একটা পদে এখন আছে। আপনারা জানেন যে ইসলামের একটা যে খুঁটি, যে বাবরি মসজিদ তৈরি করছে, আরে হুমায়ুনকে লক্ষ লক্ষ মানুষ এখন জনপ্রিয়তা হয়েছে হুমায়ুন কবির। তা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ওনার বাড়ি যখন যায় তখন 11টা বাজে। আব্বাস সিদ্দিকীর বাড়ি যখন যায় 11টা বাজে, সেখানে কিন্তু আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর দেখা হলো না। ওরা বলেছিল আমরা নামাজ কি বলছে, আমরা নামাজের পর ওনার সাথে দেখা করব। কিন্তু জামাত তো হয় এক মোটামুটি জামাত তো হয়, নামাজ তো হয় 1টা 42-এ খুতবা হয়, একটা শেষ হয়, আমরা যতটা জানি। যেহেতু এর বিষয়ে কারণটা কি আছে, তো নওশাদ সিদ্দিকী ওনার সাথে কি জোট করার মতামত নেই? ওদের জোট করার সাথে জোট করবে না নাকি? কিন্তু হুমায়ুন কবির বলছে ওরা যদি চায় আমার সাথে জোট করুক, আসুক, না তো আমি যাব। আর নতুন একটা পীরজাদা রাজনীতি ময়দানে আসছে, 2026-এ হুমায়ুন কবির প্রার্থী দেবে, ওনাকে ইনভাইট করবে কি না করবে সেটা সময়ের অপেক্ষা আছে, সময় সময় বলবে, হুমায়ুন কবির বলছে। সেই নিয়ে আর বামফ্রন্ট সিপিএমের জন্য সমস্ত দরজা খোলা আছে এদের জন্য। আর তার সাথে সাথে এই যে বাবরি মসজিদে যেটা করছে সেটা এখন বিস্ফোরক মন্তব্য চলছে। এখন আমি আপনাদের কাছে সমস্ত কথা ক্লিয়ার করতে পারছি না, এই কারণে ফুটেজ ভিডিও ছাড়বো, তারপরে এখন বাংলার মানুষ বলছে মুর্শিদাবাদ থেকে এসেছে হুমায়ুন কবির, মুর্শিদাবাদ থেকে এসেছে হুমায়ুন কবির, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর সাথে দেখা কেন হলো না? এটা বাংলার মানুষের প্রশ্ন। উনি বাংলা মানুষের প্রশ্ন, উনিও মুসলমান, উনি কিন্তু শুক্রবারে নামাজ আদায় করবে, কিন্তু উনি যে বাবরি মসজিদে জানেন 1 থেকে 1.5 লাখ থেকে 2 লাখ মানুষ জামাতে নামাজ পড়ে মসজিদ, বাবরি মসজিদে, সে মসজিদ সেটা কিন্তু ফুরফুরা শরীফ এসেছে। কম বেশি সবার সাথে দেখা হয়েছে, আব্বাস সিদ্দিকীর সাথে নওশাদ সিদ্দিকীর দেখা হয়নি। কি এরা জোট করবে না নাকি? না এরা জোট করবে না না কি? শওকত মোল্লাকে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, কিন্তু এনাকে গো ব্যাক, ইনি তো পীরজাদাদের বিরুদ্ধে নয়, উনি তো চাইছে বিজেপি আর তৃণমূলের সাথে লড়াইটা। আপনাদের মতামত কি? জোটটা কে, মানে এদের মতামতটা কি? এরা নওশাদ জোট করবে না নাকি? না হুমায়ুন ওকে ইনভাইট করবে কি না করবে, হুমায়ুন চিন্তা ভাবনা করবে, করবে কি না করবে। কিন্তু এর নওশাদ সিদ্দিকী যদি জোট না করে 2026-এ একদম ভোট, 2026-এ যেভাবে তৃণমূল, যেভাবে বাংলায় উত্তাপ বিজেপি আর তৃণমূল, একটা দেব কোনো না একটা কোনো ঘটনা ঘটবে, আমি আপনাদের কাছে বলে দিলাম। আর নওশাদ সিদ্দিকী জিতবে কি না জিতবে সেটা তার পার্সোনাল ব্যাপার, ওটা আমাদের কোনো যায় আসে না। কেন আমরা রাজনীতিকে সমর্থন করি না। বাংলার মানুষ চাইছে নতুন একটা মুখ দেখতে, বাংলা যেন পরিবর্তন হয়েছে, সে দলে আসুক, যেন দুর্নীতি যেন মুক্ত হয়। আর হুমায়ুন কবির বলছে আল্লাহ পাক চাইলে অবশ্যই বাবরি মসজিদ করব, আর মানুষের জন্য সেবা যে কীভাবে করতে হয় সেটা হুমায়ুন কবির দেখিয়ে দিবে। সাফির সিদ্দিকী ভাইজান ছিল, উনি ব্রিগেডে ডাক দিয়েছে। আর আপনাদের কাছে সত্যটাই বাস্তবটা তুলে ভিডিও কিন্তু আপনাদের কাছে পোস্ট করবো এরপরে। আপনাদের মূল্যবান মতামত, এর ভিতরে রহস্যটা কী, কেন সাক্ষাৎ হলো না, ইচ্ছা করে করেছে না করেনি সাক্ষাৎ, কারণটা কি, আপনাদের মতামত জানাবে।